তকমা দিয়ে এই 37 জনের ভিতরে একজন ওই সকল নেতারা ছিল না। অতএব এটাই স্পষ্ট প্রমাণ করে বাংলাদেশ জামাত ইসলামী যখন ইসলাম নৈতিকতাকে সামনে নিয়ে বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এদেরকে যখন কোনোভাবেই প্রতিরোধ করা যাচ্ছে না, তখন রাজাকারের তকমা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করেছিল বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা। তারা ওই জায়গায় ফেল করেছে এবং বর্তমান সময়ে তারা মাতৃভূমি ছাড়া হয়েছে। এখনও যারা ওই ট্রাম্প কার্ড খেলতেছে, রাজাকারের তকমা দিতেছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এখন সচেতন, সব কিছু বোঝে। এরকম যদি তারা আওয়ামী লীগের অনুসরণ করতে থাকে, আওয়ামী লীগ যেমন এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সময়ের আলোকে তারাও এই দেশ থেকে বিতাড়িত হবে।
পাবে না তারা।
অতএব এখনো সময় আছে, আমি বলবো ওই সকল ভাইদেরকে এখন এই সকল ট্রাম্প কার্ড খেলা বন্ধ করেন। আপনারা প্রায় 5ই আগস্টের পর থেকে যেভাবে চাঁদাবাজি, লুণ্ঠন, বিভিন্ন জায়গায় মারামারি, মানুষ খুন, ওই যে এমন একটা মানুষ বলে ওই বিএনপির অনেক গুণ 10 মাসে 200-এর অধিক খুন, এ ধরনের কথা আছে না ভাই? বিএনপির অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, এই ধরনের কথা বলা হচ্ছে। মানুষ কিন্তু আপনাদেরকে অচিরেই ডাস্টবিনে নিক্ষেপ করেছে। আর যদি এভাবে আপনাদের পথ চলতে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই, ওরা তো দিল্লি গিয়ে পালাইছে, আপনারা কোথায় পালাবেন আমি বুঝি না। অতএব এখনও সময় আছে, এই দেশের মানুষ আমরা এই দেশেই ছিলাম, একসাথে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে। অতএব আসুন, কোনো কথার কারণে যেন আমাদের ভিতরে ঐক্যের ফাটল সৃষ্টি না হয়, এদিকে আমরা লক্ষ্য রেখে আমরা আগামীতে ন্যায় ইনসাফ ভিত্তিক ইসলামী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় এগিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
তো আগামীকাল আপনারা দেখবেন এটি কোথায় গিয়ে দাঁড়ায়, এবং হিসাব রক্ষা করার জন্য আমার মনে হয় কিছু কম্পিউটার রাখা দরকার আছে মনে হয়। কারণ হচ্ছে কেউ একটা ভুল সংখ্যা বলে দিলে হয়তো অনেকে বলবে যে এটা এত সংখ্যা হয়েছে। তো আমি বলবো যারা এটা ধারণ করবেন তারা একটা কম্পিউটার নিয়ে অন্তত অনলাইনে অ্যাক্টিভিটি অনুযায়ী ভোট নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ লোক নিয়ে হিসাব করবেন কত লাখ হচ্ছে, জায়গাটা পরের কথা। তো এখন হচ্ছে যে আমরা যে ঐতিহাসিক এই ময়দানে আসলাম, বাংলাদেশের ইতিহাসে আজকে 54 বছরের ইতিহাসে বাংলাদেশের জাতি নতুন কিছু দেখতে পাবে, আমরা সেই আশা ব্যক্ত করছি। এবং আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু এদেশে নতুন সূর্য উদিত হবে, এবং সেটি হবে আল্লাহ তাআলার আইন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মোতাবেক। কারণ জমিন যার, আইন চলবে তার। মানব রচিত মতবাদ দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আপনি যতক্ষণ পর্যন্ত বলবেন আমি এই করব সেই করব, কখনো সম্ভব নয়। যখন আল্লাহ তাআলার বিধান দিয়ে আপনি বিচার ব্যবস্থা করবেন, সমাজ নিয়ন্ত্রণ করবেন, ওই সমাজটা হবে সোনার সমাজ পূরণ হয়ে যাবে, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে করে গোটা পৃথিবীর মানব জাতিকে দেখিয়ে দিয়েছেন, গোটা বিশ্বব্যাপী মানুষের কাছে একটা রোল মডেল আদর্শ হিসাবে গঠন করেছে।
জানতে চাই, জামাত ইসলাম অনেকগুলো ধারা নিয়ে তারা রাজনীতি করছেন, তার মধ্যে আমরা দেখছি 5 থেকে 7টি।
যেমন সামনে যা পায় তাই খায়, দীর্ঘ 17টি বছর যারা ক্ষুধার্ত ছিলেন তারা হয়তোবা এগুলো করছে। তো আমি আমার জায়গা থেকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামের কোনো কর্মী, কোনো নেতা, কোনো রকম, কোনো সদস্য জায়গায় কোনো জায়গায় চাঁদাবাজি করছে কেউ আজ পর্যন্ত আমাদেরকে প্রমাণ দিতে পারেন নাই। এবং যদি প্রমাণ দিতে পারেন, আমরা আমাদের জায়গা থেকে বলছি, সর্বোচ্চ আমাদের উত্তরের মহানগরের আমির বলেছিলেন আপনারা ডাইরেক্ট শ্যুট করবেন, শুনছেন কিনা জানি না, ডাইরেক্ট শ্যুট করবেন। আর যদি আমার পরিচয় দিয়ে আমাদের সংগঠনের পরিচয় কেউ চাঁদাবাজি করে, ওখানে ডাইরেক্ট ফেলাই দেবো, কোনো আফসোস নাই জামাত ইসলামের। কারণ জামাত ইসলাম পৃথিবীতে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তানি, সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাই এগুলো অ্যালাউ নয়, not allow. কাজেই আর যাদের কথা বলছেন তাদের হওয়ার কারণ হচ্ছে একটাই, যে তাদের নেতারা যা দেয় কর্মীরা তা পায়, তাদের নেতাদের কিন্তু তারা আশা করে। আর জামাত ইসলাম এখান থেকে ভিন্ন কেন? এখানে কর্মী থেকে শুরু করে নেতারা পর্যন্ত দিয়ে সংগঠন করে, দল করে। কাজেই এখানে পার্থক্য এখানেই, তারা রাজনীতি করে নিজের আখের গোজানোর জন্য এবং নিজের পেট ভরার জন্য, তারা মানুষের জন্য কল্যাণের জন্য রাজনীতি করে না। যদি কল্যাণে, মানুষের কল্যাণে যদি তারা রাজনীতি করত, তাহলে একটু হলেও তারা ধৈর্য ধারণ করত। যেহেতু বাংলাদেশটা এখন বিপর্যয়ের মধ্যে এখনও রয়েছে, তারা কি তাদের মানবিক বিবেচনা করলে পারতো না যে আর একটু সময় দিই, 17টা বছর তো অপেক্ষা ছিলাম, তার একটু অপেক্ষা দেখি দেশটা কোথায় গিয়ে দাঁড়ায়। বরঞ্চ সবাই আমরা মিলে এই দেশটাকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, কিভাবে গুছানো যায়, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশটাকে একটি সুন্দর সোনার রূপ ধারণ করে এগিয়ে যাই। এই চিন্তাটা যদি তারা না করে, তারা চিন্তা করছে কিভাবে তারা খাবে, কিভাবে তারা পড়বে, কিভাবে তারা চাঁদাবাজি করবে, কিভাবে মাস্তানি করবে, কিভাবে ক্ষমতার প্রভাব প্রতিপত্তি দেখাবে, তারা এই চিন্তায় বসে রয়েছে। ভুল করে। তো অতএব আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই মিডিয়ার মাধ্যমে, আপনারা এখান থেকে ফিরে আসুন। আমার ভাই ও আমার জাতি, আপনি আমার মুসলমান ভাই, আমি চাই না আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে হন, আমিও চাই আপনি ভুল পথ ভেঙে তওবা করে অন্তত ইসলামের পথ সুশী সৎ ছায়াতলে আপনি আশ্রয় গ্রহণ করুন। দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি পাবেন, এটাই আমরা বিশ্বাস করি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামের জিন্দাবাদ।
একটা প্রশ্ন রাখতে চাই, বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। যখন জামাত ইসলাম আপনাদের সাথে জোট করে ক্ষমতায় ছিল, পার্লামেন্ট মেম্বার ছিল, তখন তো আপনারা রাজাকার বলেন নাই, তাহলে এখন কেন রাজাকার বলতেছেন? এখন যে রাজাকার বলতেছে এটার কারণ হচ্ছে বাংলাদেশে এখন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলা একটা গণজাগরণ মঞ্চ তৈরি করেছে। এই গণজাগরণ মঞ্চকে, এই মুসলমানদের এই মানে অগ্রগতিকে দাবিয়ে দেওয়ার জন্য বিএনপির একটা সুদূর কৌশলী একটা কি ষড়যন্ত্র, যা অতীতে আওয়ামী লীগ করেছিল। তো এই জন্য আমি বলবো যে কি, দেখেন আপনারা যে রাজাকার বলতেছেন, আপনাদের মুখে এই কথা মানায় না। কেন? আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব যখন নাকি প্রেসিডেন্ট অফ বাংলাদেশ, তিনি যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, তখন তার প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি সব একদম কুখ্যাত একজন রাজাকার ছিলেন। তাহলে তিনি শাহ আজিজুর রহমান। এই যে শাহ আজিজুর রহমান যে তিনি বিএনপির আমলে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আমলে যে তিনি যে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তো একজন রাজাকার ছিলেন শাহ আজিজুর রহমান। তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের প্রাক্তন নেতা, সে যদি নাকি রাজাকারদের সাথে এরকম কাজ করতে পারে, তার সাথে সংসদ সদস্য হিসেবে ক্ষমতা যেতে পারে, তাহলে আপনারা আজকে রাজাকারদের বিরুদ্ধে, মানে আজকে জামাত শিবির রাজাকার এই কথা বলাটা আপনাদের মুখে মানায় না।
Hello, hello, check. Hello, check one, check. Hello, check. Hello, check one. Hello, check. Hello,
আচ্ছা, এই শব্দটি ব্যবহার করে তারা ভোটের বা জনগণকে ভোটের দিকে অগ্রসর করা।
যে গোলা পানিতে মাছ শিকার করার জন্য, আসলে গোলা পানিতে মাছ শিকার করা যায় না। তারা এই জামাত শিবির রাজাকার বলে তারা মানুষের একটা সমর্থন নিতে চাচ্ছে, আসলে না, তারা কখনোই এই কাজে অগ্রসর হতে পারবে না।
hello, hello, check. Hello, check one, check. Hello, check.
কেন? তারা চিন্তা করতেছে যে কি, যে আমাদের এই জামাত সহ অন্যান্য দলকে আমরা জোটের মধ্যে নিয়ে টিস্যুর মতো ব্যবহার করেছি।
Hello, hello, check. Check one, check. Hello, check.
এখন জামাত সচেতন হয়েছে, তাদের আছে অসংখ্য সাহিত্য ভাণ্ডার, আছে তাদের অর্থকরী জনসমর্থন।
Hello, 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 check.
তারা চাচ্ছে কি আমরা টিস্যুর মতো ব্যবহার হতে চাই না, আমরা বাংলাদেশকে যে উদ্দেশ্যে রাজনীতি করতেছি সেটা ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, দিন কায়েমের জন্য।
Check one. Hello, check. Hello, hello, check.
তো জামাত এখন সচেতন হয়েছে, বিচক্ষণ হয়েছে, তারা আর কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করতে চায় না, তারা আর ক্ষমতা পালাবদলের রাজনীতি তারা আর বিশ্বাসী নয়।
Hello, check. Check one, check.
যার ফলে বিএনপি তাদের প্রতিপক্ষ তারা চাঙ্গা যাতে না হতে পারে, মানুষকে ওই যে আওয়ামী লীগ যে স্লোগান দিয়ে ঘায়েল করতে চেয়েছিল জামাত শিবির রাজাকার, সেই স্লোগানটা এখন বিএনপির মুখে আমরা দেখতে পাচ্ছি।
Hello, check. Hello, check.
আমরা বিএনপি থেকে এমন স্লোগান আশা করি না। ঠিক আছে, ধন্যবাদ, আসসালাম।
আপনার।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 19শে জুলাই জামাতের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশের চূড়ান্ত প্রস্তুতি চলতেছে এবং আগামী কালকে হচ্ছে জামাতের সেই জাতীয় সমাবেশ। সেই জাতীয় সমাবেশকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী উদ্যানে সব প্রস্তুতি শেষের পথে এবং আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে যারা আসার কথা তেনারাও কিন্তু এই মাঠে অটোমেটিকলি আসা শুরু করে দিয়েছে। আমরা এখন অবস্থান করতেছি সেই জামাতের জাতীয় সমাবেশ স্থলের সামন থেকে।
কাজ চলতেছে, হয়তো রাতের ভিতরে, আজকে রাতের ভিতরে মঞ্চের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই স্টেজ, জাতীয় সমাবেশের যে স্টেজ সেটি হচ্ছে এই স্টেজ।
তো কালকে এখানে জামাতের
দর্শক, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে স্টেজের উপরে দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদীকে আমরা লক্ষ্য করতে পারতেছি।
করতেছি।
তো আমরা জুম করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টেজের মাধ্যমে সাইদি ছেলে, বড় ছেলে মাহফুজুর রহমান, উনি স্টেজের উপরে অলরেডি চলে আসছে। তো আমরা একটু যদি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তো এই দেখেন দেলোয়ার হোসেন ছেলে মাসুদুর রহমান স্টেজে চলে আসছে অলরেডি। তো আস্তে আস্তে ধীরে ধীরে আপনার জামাত ইসলামের নেতাকর্মী বা বড় বড় নেতা যারা আছেন, মামুনুল হক, আল্লামা মামুনুল হক, তারা আসলেও আগামীকালকে চলে আসবে। তো আমরা দেখানোর চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো যে আসলে কারা কারা এখানে বা কারা কারা আসতেছে।
দর্শক, আপনারা দেখলেন যে কেন্দ্রীয় নেতাকর্মীরা অটোমেটিকলি এখানে পরিদর্শন করার জন্য আসতেছে এবং বর্তমান পরিস্থিতি কি এবং আগামী কালকে যে জাতীয় সমাবেশটা হবে সেই সমাবেশ স্থল কতটা মজবুত এবং কত হাজার মানুষের সমাগম হতে পারে সব কিছুকে উপেক্ষা করে এই সমাবেশটি চূড়ান্ত প্রস্তুতি এখান থেকে শেষ করা হচ্ছে।
তো আমরা আপনাদেরকে